কিন্তু ততদিনই আরও অনেকে অনেক কিছু এক্সপোজ করা শুরু করেছেন। যেমন the morning call বলে একটা নিউজ পেপার ন্যাশনাল লেভেলের ইনভেস্টিগেশন চালিয়েছিল। তারা দাবি করে যে তারা নাকি ডিজে ডন মায়ার্স, হ্যারি এন্টন, চার্লস ডাব্লিউ ডোয়ায়ার এবং ওয়াকার নামের ক্রু মেম্বারদের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিল, যারা ওই দিন ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্টে ছিল। যদিও এই ব্যাপারে এই নিউজ পেপার তারপরে একদমই সাইলেন্ট হয়ে গেছিল। অনেকে মনে করে ঠিক যেভাবে দেশের সরকার বাকি সব হুইসেল ব্লোয়ারদেরকে চুপ করিয়ে দিয়েছে, এক্ষেত্রেও তাই হয়েছে। মানুষের ক্ষোভ আরও বাড়তে থাকল। ও হ্যাঁ, আপনাদের আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম। মনে আছে তো সেই মরিসকে জেসপের কথা, সেই যে ইউফোলজিস্ট? কার্ল তাকে চিঠি লিখেছিলেন তার নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে, মনে পড়ছে তো? ফিলাডেলফিয়া এক্সপেরিমেন্টের বিষয়ে মরিস বিভিন্ন চিঠিতে কার্লের থেকে এত তথ্য পেয়েছিলেন যে তিনি নিজেও বিষয়টা নিয়ে ইন্টারেস্ট নেন। তিনি রিসার্চ শুরু করেন এবং তার একজন খুব কাছের বন্ধু, একজন সায়েন্টিস্ট ডক্টর জে ম্যানসন ভ্যালেন্টাইনের সঙ্গে বেশ কিছু আলোচনা করেন। মরিস জানান তিনি খুব বড় একটা রহস্যের সামনে দাঁড়িয়ে আছেন, যা অবিশ্বাস্য, অমানবিক, এবং তিনি পৃথিবীকে তা জানাবেন। কিন্তু এই কথা যেদিন জেসাপ ডক্টর ভ্যালেন্টাইনকে বলেছিলেন, তার পরের দিনই মরিসটি তার নিজের গাড়ির মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায়।